হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, এই ডিজাইনের একটা ভিডিও দিছিলাম। একজন ভাই আমাকে বলছেন আমি নাকি ওইটা করি নাই, আমি শুধু ভিডিও বানাইছি। তো ভাই, মানুষটা ছোটো হতে পারি, এত অবহেলা করেন না। আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে আমি ডিজাইনটা কিভাবে কাটি। এটা কিন্তু ভাই ডিজাইনটা এত গর্জিয়াস ডিজাইন না, যে এটা এত মহাভারী কিছু না যে সবাই পারবে না, এটা কিন্তু যে কেউ পারবে ভাই। এটা কিন্তু এত কঠিন একটা কাজ না। তো কথা না বাড়িয়ে চলেন, আজকে আমি আপনাদেরকে সরাসরি এই ডিজাইনটা আমি কিভাবে কাটি আজকে আপনাদেরকে দেখাবো। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ডিজাইনটা আমি করছি নাকি অন্য কেউ করছে। অবশ্যই সবাই সাথে থাকবেন। আর এই ডিজাইনটা কিন্তু আসলে মূলত এই গ্লাসটা দিয়ে কাটা হয়। এটাকে এই ডিজাইনের নামটাই হলো গ্লাস, এই গ্লাস কাটা, গ্লাস দিয়ে যেহেতু কাটা হয়। তো চলেন আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখ
আমি শুরু করলাম ডিজাইনের কাজগুলা। ফার্স্ট দেখি কি হয়। যাই হোক, এটা সুন্দর হয়েছে। এরপর এটা দেখি কি হয়। এটা মনে হয় ভাঙতে পারে না। যাই হোক, এটাও সুন্দর হয়েছে। এরপরে দেখা যাক তিন নাম্বারটা কি হয়। তিন নাম্বারটা মনে হয় ভাঙবে, না এটাও ঠিক আছে। যাই হোক, এগুলা হয়তো যদি অর্ধেক গ্লাস করে দেওয়া হইতো তাহলে কিন্তু এটা সুন্দরভাবে উঠে যেত। আর যদি একটু গ্লাস বড় দেওয়া হয় তাহলে কিন্তু এটা ভেঙে যায়। আর গ্লাস কম দিলে কিন্তু সুন্দর দেখাবে না। তাই এটা আপনারা অবশ্যই অর্ধেক গ্লাস যদি দেন তাহলে এটা পুরোপুরিভাবে সুন্দর হয়ে উঠবে। আর যদি অর্ধেক থেকে কম দেন তাহলে কিন্তু সুন্দর দেখা যাবে না। অর্ধেক থেকে বেশি দিলে আপনাকে একটা একটু কোনা ভাঙবে। তো একটু কোনা কানা কিন্তু ভাঙতাছে, আমি এগুলা পরে ঠিক করে নেব, সমস্যা নাই। তাছাড়া আরেকটা বিষয় হয়েছে গিয়ে, আপনারা যদি এই গ্লাস কাটার এটা করতে হন, আমার নিচে দিয়ে দেখেন একটি দাগ আছে, এই দাগটা অবশ্যই আগে দিয়ে দিতে হবে, তাইলে আপনারা একুরেট মাপ পাবেন। যে একুরেট মাপটা কিভাবে দিতে হয়, একুরেট মাপ আর প্রতি বারে বারে দিতে হবে না, আপনারা দাগ মিলিয়ে শুধু করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে কি, আমার হাতে যে গ্লাসটি দেখতেছেন, এই গ্লাসটি যদি আপনারা স্লোপ থাকে, কোনো গ্লাস আছে একদম স্ট্রেট থাকে, নিচে যতটুক উপরেও এতটুক থাকে, আবার কিছু একটা দেখা যায় কম থাকে এবং কিছু একটা বেশি থাকে। তো আপনারা যদি বেশি স্লোপ গ্লাস গ্লাস হয় তাহলে অবশ্যই আপনারা একটু কম করে নেবেন, তাহলে আর এটা ভাঙবে না। এবং আমার দেখেন প্রায় তিন চারটার মতো কিন্তু মাথা ভেঙে গেছে। যাই হোক, এগুলো আমি পরে ঠিক করে নেব। আসলে ভাই হাতের কাজ কিন্তু কোনোটাই ছোটো করে দেখা যাবে না, আবার বড় করেও দেখা যাবে না। আপনি যদি চান তাহলে কিন্তু সবই করা সম্ভব, আপনি চাইলে সব কিছুই করতে পারবেন। ইচ্ছে থাকতে হবে, কাজের প্রতি যদি আপনার ইচ্ছা থাকে তাহলে সব কিছুই করা সম্ভব। তো ভাই আমাকে বলছিলেন যে এগুলো নাকি আমি অন্য একটা ভিডিও থেকে বলছিলাম যে আমি অন্য একটা মিস্ত্রি কাটছে, আমি নাকি এসে একটা ভিডিও বানাইছি। তো ভাই কাউকে ছোটো করে দেখা ঠিক না এবং কাউকে ছোটো করে দেখবেনও না। মানুষের অসাধ্য বলতে ভাই কোনো কাজ নাই। তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে আমি আজকে এই ডিজাইনটা কাটতে পারছি কি না।
অবশ্যই আপনারা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আসলে আমি এই ভিডিওটা বানাইতে কিন্তু আমি ইচ্ছুক ছিলাম না, শুধু এই ভাইয়ের কথায় আমি বানাইছিলাম যে আসলে ঠিক আমি কাটি কি না। যাই হোক বন্ধুরা, অনেক দেখতে দেখতে কিন্তু আমি নিচে যে কাটাগুলো আসছিল এগুলো আমি শেষ করে দিছি, আর দুইটা তিনটার মতো লাগবে। যাই হোক, এখানে আর মনে হয় তিনটা আছে, আমি এখানে মাপ দিয়ে দেখলাম মনে হয় তিনটাই আছে। তিনটা কাটার পরে এখানে যে ভাঙ্গাগুলো আছে না, ওইগুলো আমি ঠিক করার চেষ্টা করব। যাই হোক, এখন লাস্ট পর্যায়ে চলে আসে, এখন কিন্তু আর একটাই শেষ। এখন কিন্তু আমি যে এখানে কোনা কানাগুলো ভাঙছে এগুলার আমি ঠিক করে দেব এবং ব্রাশ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতেছি। একটা একটা করে পরিষ্কার না করলে এখানে কিন্তু ফু মারা যাবে না এবং ফুলের ঝাড়ুও মারা যাবে না, তাই এগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হয়। তাই আপনারা অবশ্যই যদি ব্রাশ না থাকে তাহলে ফুলের ঝাড়ু থেকে কয়েকটি টুকরো নিয়ে ওইগুলা দিয়ে বাইরে সোজা আপনারা যেটার মধ্যে বালুগুলো আছে এই বালুগুলো ফালাইতে পারবেন। আর এটাতে কিন্তু বুলো ফু মারবেন না, যদি ফু মারেন তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে আমি কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাইতে পারি নাই এবং যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আশা করি যতটুকু দেখছেন অতটুকু থেকে আপনারা কিছু না কিছু হলে শিখতে পারছেন। তো যাই হোক, পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে আপনার সাথে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।